করছো রিমিদি?
কালকে কি
কালকে তো একটা স্পেশাল ডে।
স্পেশাল ডের জন্য তুই কেক বানাচ্ছিস, আমি একটু তোকে হেল্প করে দিলাম, এই যে ব্যাটারটা গুলি, আর কিছুই না, help করছি।
ঠিক আছে, thank you so much. তাহলে কালকে কি পরে জানাবে।
দেখতে হলে সবাই ওয়েট করো, দেখতে পাবে। কে
আটকে দিয়েছিস কেন?
কই আটকে?
এই গেট খোলা। আরে কেউ আসেনি, হাওয়াতে দগদগ।
রাই গিয়ে টিভি দেখ, কোনো কাজ নেই বাড়িতে। ভিডিও শুরুতে তো তোমরা দেখতেই পেলে যে স্পেশাল ডের জন্য আমরা কেক বানাচ্ছি আমি আর মৌ মিলে। চলো কি স্পেশাল ডে সেটাই তোমাদের সাথে শেয়ার করি। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে আর আমিও খুব খুব ভালো আছি। আর একটু আমার নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো দেখতে দেখতে আমার মেয়েটা সত্যিই সেই কত বড় হয়ে গেল, সত্যি আর মনে হয় না যে আজকে ও আট পেরিয়ে নয়ে পা দিল। এখনও মনে পড়ে সেই দিনটার কথা যেদিন ও আমার কোলে প্রথম এসেছিল, সেই দু হাজার পনেরো সালের আগস্ট মাসের এগারো তারিখের কথা। কি বলবো, সময় তো কারোর জন্যই থেমে থাকে না। দেখতে দেখতে আটটা বছর পেরিয়ে গেল, ও আজ ন বছরে পা দিল। তো তোমরা সবাই ওকে অনেক অনেক আশীর্বাদ করো, ও যেন অনেক ভালো মানুষ হয় আর সব সময় ভালো থাকে, সুস্থ থাকে। তো দেখতেই পাচ্ছ মিডনাইট একটা ছোট্ট বার্থডে সেলিব্রেশন করে নিলাম। আর এখানে আমরা হোমমেড কেক বানিয়েছিলাম, মৌ আর আমি মিলে বানিয়েছিলাম। তো মৌই বানায় কেকটা, আমি একটু ওকে হেল্প করে দিয়েছিলাম। তো এখানে ও কেক কাট করে নিল ওর বাবা আর বাবার সাথে। যেহেতু আমাদের শ্রাবণ মাস, শ্রাবণ মাসে সোমবার আর শনিবার আমরা কিছু খাই না, ভেজ খাই, এর জন্য জন্মদিনটা আমাকে ছোট্ট করে সেলিব্রেশন করব ঘরের লোকরা মিলে, বাইরের কাউকেই ডাকবো না। তো এখানে ওর আবদার ছিল, যেহেতু ও ন বছর হচ্ছে, ওকে এবার নখানা গিফট লাগবে। তো আমি চেষ্টা করেছি ওর প্রয়োজনীয় নখানা গিফট ওকে দিতে, ওর পিসির কাছেও নখানা গিফট আবদার করেছে। তো চলো আমি যে গিফটগুলো দিচ্ছি একে একে নখানা গিফট আমি আর ওর বাবা মিলে দিয়েছি, সেগুলোই ওকে দিচ্ছি এখন রাত্রিবেলা। আর ওর পিপির গিফটটা বাদ বাকি কালকে দেবে। তো দেখতেই পেলে ওর পিপি অলরেডি একটা গিফট দিয়েছে, আর বাকিগুলো আরও বাকি নখানা কালকে দেবে। তো কেমন হয়েছে কেকটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর সত্যি এই ছোটো ছোটো গিফটগুলো পেয়ে ওরা যে এতটা খুশি, আর ওদের খুশিটা দেখার জন্যই আমরা এত কিছু করি। আর সত্যি ওদের খুশি দেখলেই যে আমাদের ভেতর থেকে যে ভালো ফিলটা হয়, আর কি বলবো, ওদের জন্যই তো এত কিছু। সত্যি ও খুব ভালো থাকুক, সুস্থ থাকুক, ভগবানের কাছে কামনা করি ও যেন অনেক অনেক বড় হয়, ভালো একটা মানুষ তৈরি হয়, ভালো মনের মানুষ তৈরি হয়, যে সবার কথা বুঝতে পারে, মনের কথা। তো ও তো ওই বোতলটা পেয়ে অনেক খুশি, অনেক দিন ধরে চেয়েছিল এরকম একটা বোতল, আগেও একটা কিনে দিয়েছি, ভেঙে ফেলেছে, তো আবারও বলেছিল কিনে দেওয়ার জন্য। আর এই একটা ড্রেস ওর জন্য কিনে দিয়েছি। আর ও লিপস্টিক পরতে মানে সাজতে খুবই ভালোবাসে, জানোই তো তোমরা মেয়েরা সাজতে খুব ভালোবাসে, তাই কিছু একটু সাজা গোজার জিনিস কিনে দিয়েছি। ও তোমাদের সাথে দেখাচ্ছে, আনবক্সিং একটা ভিডিও আসবে, তার মধ্যে দেখতেই পাবে ও কী কী গিফট পেলো। আর এই অনুষ্ঠানটা একদমই ছোট্ট করে করব, কাউকেই বলবো না সেরকম, শুধু ওই আমার দাদার মেয়ে এসেছিলো, ওর এক্সাম চলছে, আমার বাড়িতেই আছে, তো ওদেরকেই ডেকেছি। আর আমার শাশুড়ির মায়ের কাছে জানোই তো তোমরা পড়ায়, তো ওই যারা বাচ্চারা পড়তে আসবে ওদেরকে নিয়ে একটা ছোট্ট অনুষ্ঠান করব বাড়িতে, কাউকেই বাইরের বলবো না। আর ব্যাগটা দেখো পিপি দিয়েছে, কি সুন্দর হয়েছে না, একদম জাস্ট অসাধারণ হয়েছে, একদম বোতলের সাথে ম্যাচ করে গেছে। তো ভিডিওটা বেশি বড় করব না, এটা মিডনাইট বার্থডে সেলিব্রেশন ছিল তাই ছোট। কালকে সকালের ব্লগটা আমি আবার পরের দিন আপডেট করব। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে একটা লাইক করে দিও। Thank you for watching.